ইউনূস তো সিনে পরে ঢুকলেন, তাই না? আপনি যেই সময়কার কথা বলছেন যে অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট আপনারা যখন চালাচ্ছেন এবং আপনাদের গ্রুপের মধ্যে একগাদা মানুষ আছেন বিভিন্ন জায়গা থেকে, জিয়া হাসানরা ছিলেন, তাসনিম খলিলরা ছিলেন, জুলকারনাইন সায়েররা ছিলেন, পিনাকি ভট্টাচার্যরা ছিলেনই। তো বিষয়টা হচ্ছে কি, আপনাদের এক ধরনের কালেকটিভ ফোর্স ছিল সেই সময়। আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি প্রথম থেকেই এই কথাগুলো, আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে তো আমি নাম উল্লেখ করে বলছি, তাসনিম খলিলকে আমি ফোন দিয়ে বলি যে তাসনিম, আপনি কি জানেন যে পিনাকি ভট্টাচার্য একজন রয়্যাল এজেন্ট, এই বিষয়ে আমার কাছে ডকুমেন্ট আছে। তো তখন অফকোর্স সেটা 2022-এর ঘটনা, 2022-এর ঘটনা। এবং এগেন আপনি 2018 সালের কথা বললেন যে 2018 সাল থেকে আপনি সরাসরি আছেন। আমি 2013 সাল থেকে, শাহবাগ যখন শুরু হয় তখন থেকে আমি অ্যান্টি আওয়ামী লীগ, এবং এই রাজাকার ইস্যুতেই আমি আসলে অ্যান্টি আওয়ামী লীগ অবস্থান আমার ছিল। 2018-তে একদম মানে যখন নির্বাচনটা হয়, লোক দেখানো নির্বাচন, তখন আমি একদম ঝেড়ে মুছে অ্যান্টি আওয়ামী লীগ। তো যখন 2022 সালে আমি পিনাকিকে এটা, সরি, আমি তাসনিম খলিলকে এটা বললাম, তাসনিম খলিলরা আমাকে বললেন আচ্ছা ঠিক আছে, আমাদেরকে ডকুমেন্ট দেন। তারপর সেই সময় আমার জিয়া হাসানদের সাথে কথা হচ্ছে ফেসবুকে, আমি এই কথাগুলো সরাসরি বলছি। তো আপনি যেটা বলছেন সেটা এটাকে রিইনফোর্স করছে। আসলে তখন আমরা একটা আমাদের কমন গোল ছিল যে আমরা হাসিনাকে সরাবো, সুতরাং আমরা এই মুহূর্তে আর অন্য কোনো ইস্যু দেখতে রাজি না। আমার ক্ষেত্রে যেটা হচ্ছিল, যেহেতু আমি কোনো দলের সাথে যুক্ত না, আমি মনে করি এটা আমার উইকনেস এবং এটা একই সাথে আমার স্ট্রেংথ, যে কারণে আমি কোনো মানুষের যদি কোনো এই ক্ষেত্রে আপনার রাজনীতির জায়গায় আমি মনে করি যে না, এটা এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর মধ্যে অন্য ভেস্টেড ইন্টারেস্ট আছে, আমি তার সাথে একসাথে বসবই না, একটু হচ্ছে আমার অবস্থান ছিল। এবং সেইটা আমি কনস্ট্যান্টলি বলে গেছি যে এরা বাংলাদেশের পারপাস সার্ভ করছে না, বিশেষত পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের পারপাস সার্ভ করে না। এখন যেহেতু এগেন আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ এবং আমার কোনো গ্রুপ নাই, কোনো প্ল্যাটফর্ম নাই, এবং তার এগেনস্টে যখন আপনি দেখছেন যে কোটি কোটি ফলোয়ার এই একজনের সাথে আছে, তার হাতে আপনি পাওয়ার তুলে দিচ্ছেন, তার এগেনস্টে আমার জেতার কোনো রকম ভাবে আমার ভয়েস রাইজ করার আসলে কোনো জায়গা ছিল না। বাট then again আমি এই কথাগুলো কনস্ট্যান্টলি বলে যাচ্ছিলাম যে এরা বাংলাদেশের ইন্টারেস্ট, বাংলাদেশের পারপাস এরা সার্ভ করে না, বিশেষত পিনাকি ভট্টাচার্য। এখন ঘটনা হচ্ছে পিনাকি
পিনাকি ভট্টাচার্য কার পারপাস সার্ভ করেন?
পিনাকি, আমি সরাসরি যদি বলতে পারি, ভারতীয় ডিপ স্টেট এজেন্টের, ভারতীয় ডিপ স্টেটের পারপাস উনি সার্ভ করেন। আপনি ওর প্রত্যেকটা কর্মকাণ্ড দেখেন, যদি একটা বাংলাদেশের পক্ষে যায়, একটা যদি যায়, আপনি আমাকে এসে বলবেন যে আপনার ক্যালকুলেশন এখানে ভুল ছিল। আমার সাথে যেহেতু ব্যক্তিগত যোগাযোগ, পরিচয়, আমি সে সময় বসনিয়াতে থাকি, উনি আমার বাসায় এসছেন, আমার ওনার সঙ্গে সামনাসামনি কনভারসেশন যেটা কলার আইডি থেকে আমি দেখতে পাই, উনি আমাকে বলছেন আমার ওয়াইফ ফোন করছে, আমি দেখতে পাচ্ছি উনি ইংরেজিতে কথা বলেন, হিন্দিতে ভেঙে ভেঙে কথা বলছেন ওয়াইফের সাথে, এবং সেখানে কলার আইডি দেয়া, ওয়াইফের নাম্বার কেন আপনার কলার আইডি দিয়ে, ট্রু কলার দিয়ে বের করতে হবে? তো তখন আমার প্রথম সন্দেহ শুরু হয় এবং আমি যখন ওনাকে প্রশ্ন করতে শুরু করি তখন থেকেই ওনার সঙ্গে আমার আর আমাকে উনি প্রথমে ভুগিচুগি বোঝানোর চেষ্টা করছেন যে না, আমাদের সাথে তো অনেক রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে, which is normal. দেখেন, একটা আপনি এই ধরনের অ্যাক্টিভিজম করছেন, আপনার সাথে 5 রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকবে, that's absolutely fine. কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে যে ধরনের একটা ঢাক ঢাক গুড়গুড়ের একটা জায়গা ছিল, এবং এটা আমার প্রথম ক্লিক করে যে সামথিংস not right. তো আমি ওনাকে প্রশ্ন শুরু করি, এরপরে ওনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায়। ওনার সাথে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা 2016 সাল থেকে, এবং 2018 সাল থেকে উনি যখন প্যারিসে এসছেন, আমি তখন সেই সময় বসনিয়াতে। তো তখন ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ শুরু হয়। উনি আমার সঙ্গে একরামুলের ঘটনা আপনাদের মনে আছে কিনা জানি না, যে ইয়াবা পাচারকারী বলে এক আওয়ামী লীগ গভর্নমেন্ট মেরে ফেললো, যে আব্বু তুমি কাঁদতেছো, যে এরকম একটা ভিডিও ইয়ে হলো।
বডি।
তো উনি আমাকে ফোন করলেন, নাদিয়া, আমি যেহেতু ফরেন্সিক সায়েন্টিস্ট হিসেবে কাজ করে এসেছি, আমাকে বললেন আপনি কি আমাকে একটা ফরেন্সিক অ্যানালিসিস করে দিতে পারবেন? আমি বললাম কিসের? তো বললো যে এরকম একরামুলের। আমি বললাম আমি তো, আমার এলাকা হচ্ছে বডি ফ্লুইড, আমি তো ডিজিটাল ফরেন্সিক্স এর কাজ করি না, তবে আমার বন্ধুরা আছেন ডিজিটাল ফরেন্সিক্স এর, তো তারা আপনাকে হেল্প করতে পারেন। সেই সূত্রে ওনার সাথে আমার পরিচয়। এর কয়েকদিন পরে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের যে জায়গাটা, ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ডিপেন হয়, এবং উনি আমাকে তখন এক ধরনের রোমান্টিক একটা প্রপোজাল দেন। আমি সেই সময় সেই রোমান্টিক প্রপোজাল এক পাশে সরায় রেখে আমি বললাম যে <laughs> না, রোমান্টিক প্রপোজাল তো একদম ইয়ে কথাই, এটা যেহেতু এখন ডিসক্লোজ হয়ে গেছে, তা আমি বললাম আমি তো বিবাহিত মানুষজনের সঙ্গে কোন রকম রোমান্টিক সম্পর্কে যাব না, তো আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফকে বলেন আমরা তিনজন একসাথে সম্পর্কে থাকি। আমি ইয়ে করে বললাম, খুব সেন্সর করে কথাটা বললাম। তো তখন উনি বলছেন যে না, আমার তো আসলে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, আমি তো প্যারিসে এই সময় এখন অ্যাসাইলাম নিয়ে আছি, I cannot do it, this and that. এবং that's when he started sending me a lot of document, including his nudes, willingly. লোকজন আমাকে যেটা বলেন যে আমি উনার সঙ্গে এক ধরনের সম্পর্কে থেকে উনার কাছ থেকে জিনিসপত্র বের করে নিয়েছি, not necessarily, because he is a megalomaniac. উনি দেখেন, এখন আপনি যা কাজকর্ম দেখবেন, একটা মাত্র জায়গা যে উপদেষ্টারা তাকে আসলে লাল গালিচা সম্বর্ধনা দেন নাই বা ইউনূস সরকার তাকে বাংলাদেশে ডেকে নিয়ে যায় নাই, সেই দুঃখে উনি যা করার পেছনে তো রয়ের বিভিন্ন রকম এজেন্ডা আছেই, অন টপ অফ it ওনার এই হচ্ছে কর্মকাণ্ড। যেহেতু উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল বা প্রধানমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল, সেটা উনি করতে পারেন নাই। এখন উনি পার্সোনাল ভেন্ডেটার জায়গাটা বাংলাদেশের উপর ঝাড়ছেন। তো সেই সময় আমি উনি যখন এই ডকুমেন্টগুলি আমাকে পাঠাচ্ছেন, আমি সেই ডকুমেন্টগুলো কালেক্ট করছি, কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে সামথিং is very wrong. তো এই শাহেদ যেটা বললেন যে আমরা সবার এক ধরনের একটা কালেকটিভ ফোর্স ছিল আমাদের, আমরা সবাই চাচ্ছিলাম শেখ হাসিনা সরে যাক। পিনাকির আচরণে আমার যেটা মনে হচ্ছিল, এবং সেই সময় আমার নিজের যে ইনভেস্টিগেশন আনন্দবাজারে আমি দেখছিলাম যে আনন্দবাজার 2024 শুরুতে, তখন পর্যন্ত কোথাও কোনো কিছু নাই, 2024-এর শুরুতে অ্যান্টি হাসিনা কথাবার্তা বলা শুরু করেছে, যেটা আনন্দবাজারের জন্য খুবই ইন্টারেস্টিং। আনন্দবাজার সবসময় হাসিনাকে খুব সাপোর্ট করে, হাসিনার প্রেজ করে সবসময় তারা কলাম লিখেছে, সম্পাদকীয় লিখেছে। তো যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমার কাছে মনে হচ্ছে যে তাহলে কি ইন্ডিয়া আসলে হাসিনাকে সরাতে চায়? মানে হাসিনার তো বিরুদ্ধে যে কোটা আন্দোলন, সেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এপাশে অ্যাক্টিভিস্টদের এক ধরনের মুভমেন্ট ছিল, অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট ছিল, fine, but at the same time আমার যেটা মনে হচ্ছিল যে হাসিনা নিজে আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য খুব শক্তিশালী হয়ে উঠছিল, মংলা বন্দর নিয়ে বা সেন্ট মার্টিনস এর অবস্থান নিয়ে, শুধু ইন্ডিয়া না চায়নার কাছেও খুব শক্তিশালী হয়ে উঠছিল। So at one point or the other তাকে যেতেই হতো। তো এখানে যখন আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি যে আমরা ছাত্ররা তাদেরকে ফেলে দিয়েছি বা আমরা অ্যাক্টিভিস্টরা অনেক বড় বড় কাজ করে ফেলেছি, which is true, এটা একটা পার্ট, এটার সাথে আরো অনেকগুলো পার্ট আছে, যেটার মধ্যে একটা হচ্ছে যে অন্যান্য আরো চারটা রাষ্ট্রের ইনক্লুডিং ইন্ডিয়া, তাদের এখানে একটা ওয়েস্টার্ন ইন্টারেস্ট ছিল। অফকোর্স এখানে কিছু টাকার ইনভেস্ট, কিছু মানে ম্যাসিভ অ্যামাউন্টের টাকার ইনভেস্টমেন্ট আছে, সবগুলি সত্যি। এটা এমন না যে আমি বলছি যে ও আমেরিকা এসে বাংলাদেশ গভর্নমেন্টকে ফেলে দিয়েছে বা ইন্ডিয়া এসে বাংলাদেশ গভর্নমেন্টকে হাসিনাকে সরিয়েছে, not necessarily. এটা একটা কালেকটিভ ইভেন্ট ছিল। তো সেই কালেকটিভ ইভেন্টের মাঝখানে যে আমরা যে দু তিনজনের কথা বলছি, তাদের সাথে আমি প্রথম থেকেই আমি এই বন্ধুত্ব যোগাযোগ কখনোই আমি এই এটাকে শব্দটা হচ্ছে বেইমানি, আমার নিজের কাছে মনে হয় আমার নিজের কাছে বেইমানি করা হয় যে আমি একটা কালেকটিভ স্বার্থে আমি আমার শত্রুর সাথে আমি এক জায়গায় বসতে রাজি না। তো সে কারণে পিনাকিদের নিয়ে আমি কথা বলা শুরু করেছি ব্যাক ইন 2020 2020 থেকে আমি কথা বলা শুরু করেছি এবং আজকের দিন পর্যন্ত আমি বলছি যে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে না। আপনি তার ভারত বয়কটের আন্দোলনটা দেখেন, ভারত বয়কট আন্দোলন পুরোটা সাজানো নাটক, একদম কমপ্লিটলি। ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেড, যে অ্যাপারেল গুডস নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় ট্রেড, সেই বিষয়ে উনি একটা কথা বললেন না, উনি বয়কট করলেন এফএমসিজি। অর্থাৎ ধরেন আমি আপনাকে বলি যদি আরো ভেঙে, আপনার সাথে আমার ব্যবসার লেনদেন হচ্ছে জামা কাপড়, আর আমি বয়কট করলাম চিপসের packet, juice, toothpaste, toothbrush. So in the end আপনি যদি ডেটা অ্যানালিসিস করেন তাহলে আপনি দেখবেন ভারতের সাথে বাংলাদেশের 2024-এ ট্রেড বরং বেড়েছে 2.6%, যেটা 2023-এর সাথে আপনি যদি কম্পেয়ার করেন, এবং যেই যেই কোম্পানিগুলোর কথা তারা বলছিল ইনক্লুডিং ম্যারিকো, ম্যারিকোর একটা স্টক প্রাইস পিনাকি ভট্টাচার্য দেখেছে, মানে অত্যন্ত ক্লেভার মানুষ তো, এবং এই ইউনূসের সাথে তার ইউনূসের মাধ্যমে তো তার গ্রুমিংটা শুরু হয়। তো দেখবেন যে উনি মিথ্যা কথা কিন্তু বলেন না, সত্য তথ্যই উনি দিচ্ছেন। ধরেন 90% সত্য তথ্য, তার মধ্যে 10% উনি জিনিসটাকে ঘুরাই দিলেন। এবং কারো কিন্তু এত এনার্জি হয় না বা কারো এত সময় নাই যে সেটাকে অ্যানালিসিস করে আমি বের করব যে আসলে আমাদের সাইকি কি বলে, যখন 90% ক্ষেত্রে সত্য কথা তখন আমরা বাকি 10% কথা আমরা ইগনোর করে যে আমরা দেখি না যে এখানে কি হচ্ছে।
জি।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমি তো কোনো দল নিষিদ্ধের পক্ষে না, এবং আমি মনে করি যে কোনো দল নিষিদ্ধ করে কোনো কিছু হয় না।
হুম।
এখন ধরেন একটা জায়গায় যে জুলাই যে অ্যাট্রসিটি চালানো হয়েছে, রাস্তায় যে ঘটনাগুলো ঘটেছে আমাদের চোখের সামনে, অফকোর্স এটার 100% বিচার হওয়া দরকার। আওয়ামী লীগ আমলে যেরকম লুটপাট চলেছে, যে সমস্ত দুর্নীতি হয়েছে, 100% এটার জন্য আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী যারা ইনভলভ ছিলেন তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে। এই অ্যাকাউন্টেবিলিটির কোনো জায়গা না, মানে মাফ নাই। কিন্তু ধরেন এটা হলো আমার ব্যক্তিগত অবস্থান যে নিষিদ্ধ করে আসলে কিছু হয় না। জামাতও তো নিষিদ্ধ ছিল, তাই না? বা জামাতকে নিষিদ্ধ করে আমরা কিছু করতে পারি না। এই জামাত আপনার তৃণমূল পর্যায়ে আছে, থাকবে, আওয়ামী লীগও সেরকম একইভাবে ছিল। দেখেন এই কথাটা এই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছিলেন, তাই না, যে আওয়ামী লীগ তো এত বড় একটা দল, এটাকে কি এত দ্রুত ইয়ে করা যাবে? এবং সাথে সাথে তাকে সরায় দেওয়া হলো, এবং এই আমাদের ইউটিউবার পিনাকি ভট্টাচার্যদের কথাতে, এই সাধারণ একটা কথা বলার জন্য। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে আসলে আওয়ামী লীগের বড় কোনো ক্ষতি করা যাবে বলে আমি মনে করি না, কারণ আপনি তো মেরে ফেলতে পারবেন না, আনলেস এখন ধরেন যেই পদ্ধতিতে আওয়ামী লীগ আমলে গুম খুন হয়েছে বিএনপির নেতাকর্মীরা বা বিএনপি শুধু না, যারা কথা বলতে গিয়েছেন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে যারা প্রশ্ন করেছেন, যারা যে কোনো বিষয় নিয়ে একটা ধরেন কার্টুন এঁকেছেন, তার বিরুদ্ধে আওয়ামী লীগ যেরকম খড়গহস্ত হয়েছিল, সেই জিনিসটা যদি এই মুহূর্তে হয় তখন তারা আবার সেই লেজিটিমেসিটা হারায় ফেলে। কারণ আমি তো ফ্যাসিজমের এগেনস্টে কথা বলতে এসেছিলাম, তাহলে আমি যদি একই কাজ করি তাহলে আমার লেজিটিমেসি কোথায়? তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা আপাতত করার দরকার, কারণ it's a populist move. সে কারণেই তাদের এটা করতে হয়েছে। যেরকম 32 নম্বর ভাঙা একটা পপুলিস্ট মুভ। আমি দেখেন অ্যান্টি আওয়ামী লীগ, একদম হার্ডকোর অ্যান্টি আওয়ামী লীগ, কিন্তু আমি মনে করি 32 নম্বর ভাঙাটা এটা খুব অনুচিত একটা কাজ। এটা একটা হিস্টোরিক্যাল আমাদের বিল্ডিং ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর থ্রুতেই এই বিল্ডিংটা আমরা পেয়েছিলাম। তো এটা ভেঙে ফেলা, একটা হিস্টোরিক্যাল ডকুমেন্টকে সরায় ফেলা, এটা একটা বড় ধরনের অন্যায় হয়েছে বলে আমি মনে করি। এবং সেই কাজটাই যে মব লিঞ্চিংটা শুরু করেন হলো পিনাকি ভট্টাচার্য প্রথমে, এবং তারপরে হাসনাত আব্দুল্লাহ, এরপরে বিএনপির আরেকজন এটার মধ্যে ইনভলভ ছিলেন। তো এটা এক ধরনের সিগন্যাল দেয়া বাংলাদেশে যে এই মুহূর্তে একটা ডিস্টেবিলাইজড একটা পরিস্থিতি তৈরি করা, এবং সেই ডিস্টেবিলাইজড পরিস্থিতির সুযোগ এই মুহূর্তে বাংলাদেশ বাদ দিয়ে বাকি সবাই নেবে। দেখেন বাংলাদেশে এখন বিনিয়োগ নাই, গত 8 মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ হয় নাই, বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং কমে যাচ্ছে। এই জিনিসগুলো এখন ইউনূস গভর্নমেন্ট এটা ইচ্ছাকৃতভাবে করছেন বলে আমি মনে করি না। আমি মনে করব যে ইউনূস গভর্নমেন্ট বা ইন্টারিম জনগণের নির্বাচিত যে সরকার, এই জনগণের নির্বাচিত সরকার বলে যে টার্মটা আমাদের সামনে এসছে, এরা একটা কমপ্লিটলি ইনকম্পিটেন্ট অবস্থান তারা অলরেডি প্রমাণ করে ফেলেছেন। তারা কোনো জায়গায় কোনো লাভের লাভ কিছু করতে পারেনি। তাদের তিনটা যে কাজ ছিল, আপনার সংবিধান সংস্কার করা, আপনার তার নির্বাচন দেয়া এবং বিচারের কাজ করা, তারা কোনো কাজ করতে পারে না। তারা একটা মাত্র কাজ করতে পারছে যে বাজার আপাতত একটু ঠান্ডা, যে কারণে মানুষ একটু ঠান্ডা, এছাড়া এর বাইরে তারা কোনো কাজ যেহেতু করতে পারে নাই। সো এখন এই পিনাকিরা বা ইলিয়াসরা তারা যতক্ষণ পর্যন্ত মাঠ গরম রাখতে পারবে এবং যতক্ষণ পর্যন্ত মাঠ ডিস্টেবল থাকবে, বাংলাদেশের মানুষ ডিস্টেবল থাকবে, 32 নম্বর ভাঙার থ্রুতে সেনাবাহিনী দাঁড়ায় আছে, সবাই যে জিনিসপত্র ভাঙছে, এবং তারপরে আমরা মাজার ভাঙা দেখলাম, কনস্ট্যান্টলি মাজার ভাঙছে, মেয়েদের উপর অ্যাটাক হচ্ছেন, এভরিথিং। এই জায়গাটা যেটা অন্যান্য আমাদের চারপাশে যে রাষ্ট্রগুলি আছে তাদেরকে সিগন্যাল দিবে। এবং আমরা মাথায় রাখা প্রয়োজন যে 2026-এ ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে এবং বিজেপি পশ্চিমবঙ্গে ঢোকার অনেক দিন ধরে ট্রাই করে আসছে, তাই না?
জি।
তো আমরা শুধুমাত্র একলা একলা বাংলাদেশের কথা চিন্তা করলে হয় না তো, কারণ কেউ তো ইন্ডিভিজুয়াল একটা জায়গায় নাই, আমরা 5টা রাষ্ট্র সহ আছি। তো এই ক্ষেত্রে আমরা বাংলাদেশের রাজনীতি যখন নিয়ে কথা বলতে যাচ্ছি বা পিনাকিদের ভূমিকা, তারা বাংলাদেশের শ্রেষ্ঠ দেশপ্রেমিক, কিন্তু আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটা কাজ তাদের ইন্ডিয়ার পক্ষে চলে যাচ্ছে। এখন আপনার শুনলে মনে হবে আমি একজন অ্যান্টি ইন্ডিয়ান মানুষ, আমি যেই রাজনীতিটা করি বা বাংলাদেশের মানুষও কিন্তু এখন দেখেন এই পিনাকিদের কারণেই একটা বড় অংশ অ্যান্টি ইন্ডিয়া। এখানে আপনার ডিস্টিংগুইশ করতে হবে যে ভারতের রাজনীতি এবং ভারতের রাষ্ট্র এবং ভারতের সরকার এবং ভারতের মানুষ চারটা ডিফারেন্ট এন্টিটি। ভারতের সাথে আমাদের যত এই গত এত বছরের যে সম্পর্কটা, এই সম্পর্কে যেটা ছিল এটা একটা বাইল্যাটারাল সম্পর্কে, যেটা হচ্ছে একপাক্ষিকভাবে বাংলাদেশ দিয়ে গেছে এবং বাংলাদেশ তার বিনিময়ে কিছু পায় নাই। এখন ধরেন আমাদের যেই আপনি ভারতীয় ইয়ের কথায় ভারতীয় রাষ্ট্রকে আপনি সমালোচনা করতে পারেন, আপনার নিউ লিবারেল যেই ইলেকটোরাল পার্লামেন্টের জায়গা, আমাদের যে ট্রানজিটের চুক্তি, আমাদের যে বাণিজ্য চুক্তি, আমাদের বর্ডার কিলিং হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে অফকোর্স 100% জায়গা আছে।
জি।
কিন্তু ভারত আমার তিন দিকে যেহেতু আছে জিওগ্রাফিক্যালি, আমি তাকে অস্বীকার করে কোনোভাবে আমি টিকে থাকতে পারবো না, কোনোভাবে সম্ভব না। পাশাপাশি দুটো রাষ্ট্র সবসময় তাদের এক ধরনের বাণিজ্যিক চুক্তি থাকে। আমার যে জায়গাটা সেটা হচ্ছে যে আমাদের যদি গভর্নমেন্ট এই জায়গাগুলো নিশ্চিত করতে পারে যে আমাদের একটা দ্বিপাক্ষিক সুস্থ সম্পর্ক আছে আমাদের ভারতের সাথে, ভারত রাষ্ট্রের সাথে।